যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিবেশের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মাঝে কোনো বৈঠক হবে না। যদিও উভয় নেতাই জাতিসংঘের সাধারণ পরিবেশের অধীনে যোগ দিতে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। বিষয়টি সম্পর্কে জানেন এমন কয়েকজন ব্যক্তি সূত্রের বরাত দিয়েছে বুধবার 18ই সেপ্টেম্বর। এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে। সংবাদ মাধ্যমটিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন বলে আশা করা যাচ্ছে না। বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিরা বুধবার এই তথ্যটি জানিয়েছেন। হিন্দুস্তান টাইমস দাবি, এ মাসের শুরুর দিকে বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘের সাধারণ পরিবেশে সুইজারল্যান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদির সাথে বৈঠকের জন্য আনুষ্ঠানিক অনুধারণা করা হয়েছিল। বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিরা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর দ্বিপাক্ষিক সম্পর্কে যে টানাপোড়া দেখা গিয়েছিল তা দূর করতে সাহায্য করবেন, এই আশায় ঢাকায় এই বৈঠকের বিষয়ে আগ্রহী। তারা বলেছেন, এ ধরনের বৈঠক ভারতের এজেন্ডার অংশ নয়। এছাড়াও যুক্তরাষ্ট্রে মোদির 3 দিনের সফর ব্যস্ত সময়সূচির পরিপূর্ণ থাকবে। মোদি আগামী 21শে সেপ্টেম্বর 3 দিনের সফরে দেশটিতে যাবেন। জাতিসংঘের সাধারণ পরিবেশের অধিবেশনে এবং শীর্ষ বৈঠক এবং ভারতীয় বংশোদ্ভূত ও প্রবাসী ভারতীয়দের সঞ্চয়ে তিনি যোগ দিবেন বলে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু বাংলাদেশের নতুন সরকার প্রধানের সাথে সাক্ষাৎ হচ্ছে না তার। ভারতীয় এক কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে বলেছেন, প্রধানমন্ত্রী মোদির নিউ ইয়র্কে সাধারণ পরিবেশনা সুইজারল্যান্ডের কিছু দ্বিপাক্ষিক বৈঠক হবে বলে আশা করা হচ্ছে। তবে বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে কোনো বৈঠক হবে না তা শিওরে নেই। সংবাদ মাধ্যমটির দাবি, সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে ভারত বাংলাদেশের সম্পর্কে বিষয়ে ডক্টর ইউনূসের বক্তব্য ও ঢাকার অভ্যন্তরকালীন সরকার সদস্যের প্রায় 3 দিনের মন্তব্যে ভারতের সমালোচনায় নয়াদিল্লি ভালো লাগেনি।